জনগণের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে দেশ পরিচালিত হবে, বলছেন রুহুল কবির রিজভী। গণতন্ত্র এখনও পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা হয়নি, মন্তব্য আমিনুল হকের। এদিকে মধ্যরাতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দুই উপদেষ্টার স্ট্যাটাস। এবং সর্বশেষ জানাব, যুক্তরাষ্ট্র থেকে ফেরত এলেন ৩৯ বাংলাদেশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে দেশ পরিচালিত হবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, জুলাই বিপ্লবের তাৎপর্য অনেক গভীর। ১৬ বছর আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, নিপীড়ন ও নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে। বারবার মামলা, গ্রেপ্তার, রিমান্ড, নির্যাতন এই সকল সময়কে ধারণ করে পটভূমি রচিত হয়েছে। তার মধ্য দিয়েই এদেশের মানুষ জুলাই বিপ্লবের সূচনা করেছে। দেশের মানুষ চেয়েছে তাদের ইচ্ছা অনিচ্ছার উপর, তাদের আশা আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে সেই দেশ পরিচালিত হবে। শুক্রবার বাংলা একাডেমির সবুজ চত্বরে জুলাই গণ অভ্যুত্থান ৯০ ও ২৪ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দীর্ঘ দেড় দশক ধরে বাংলাদেশে ক্ষমতায়নের বুদ্ধিবৃত্তিক চর্চার যে ধারা তৈরি হয়েছিল, সেই ধারার পরিবর্তন, সত্য কথন এবং সত্যিকারের ইতিহাস তুলে ধরার প্রয়াসের এই আলোচনা অনুষ্ঠিত হয়। তিনি বলেন, একজন মানুষের ইচ্ছা অনিচ্ছার উপর ভিত্তি করে এই দেশ পরিচালিত হতে পারে না। এদেশের সার্বভৌম ক্ষমতা জনগণের হাতে, সেই জনগণকে বঞ্চিত করে, সেই জনগণকে অপমানিত করে রাষ্ট্র ক্ষমতা দখলের যে ভয়ঙ্কর প্রেক্ষাপট এবং দুঃশাসন আমরা পার করে এসেছি, এই ইতিহাস ভুলে যাবার মতো নয়। তাই এ সময়ের ঘটনাগুলোকে নিয়ে সত্য কথন এবং তা সংরক্ষিত করে প্রকাশ করতে হবে। এখানে উপস্থিত বুদ্ধিজীবী, মননশীল ও সত্য কথনের মানুষদের এই দায়িত্ব নিতে হবে। তাহলেই আমরা আগামী প্রজন্মের কাছে একটি শুদ্ধ সঠিক ইতিহাস তুলে ধরতে পারব। আর এই সঠিক ইতিহাস জেনে যে প্রজন্ম গড়ে উঠবে, তাদের চেতনাই হবে দেশ গড়ার চেতনা। রিজভী বলেন, বাংলাদেশের পরবর্তী প্রজন্মের কাছে জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সত্য কথনের যাত্রা শুরু করতে হবে। ক্ষমতায়নের চিন্তার সাথে আপোষকামী এবং লেজুরভিত্তিক বুদ্ধিবাদিতা বাদ দিয়ে মানুষের পক্ষে সততা ও ন্যায়ের পক্ষে মানসিক উন্নতির প্রেক্ষাপট রচনা করতে হবে, যা জুলাইয়ের চেতনাকে ধারণ করেই গড়ে তুলতে হবে। তিনি বলেন, আমাদের ইতিহাসে অনেক গৌরবময় ও অনেক মহিমান্বিত ঘটনা রয়েছে যা যথাসময়ে প্রকাশিত হয় না। আমাদের এই উপমহাদেশে বর্তমানে রাজনীতির এমন একটা সময় যাচ্ছে যেখানে সত্য কথা বলা, ইতিহাসের সত্য ঘটনা বই হিসেবে প্রকাশ করা এবং পাঠ করা একটি দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
গণতন্ত্র এখনও পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা হয়নি, মন্তব্য আমিনুল হকের। আগামী ডিসেম্বর কিংবা ফেব্রুয়ারিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক। শুক্রবার বিকেলে উত্তরার আজমপুরের আমির কমপ্লেক্সের সামনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত এক সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এই প্রত্যাশা ব্যক্ত করেন। আমিনুল হক বলেন, আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব এবং ২০২৪ সালের গণ অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান জানানো হবে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক বলেন, আমরা গত ৫ আগস্টের পর অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছি, দেশের সাধারণ মানুষও সমর্থন দিয়েছে, কিন্তু সেই সরকারে কিছু দল আলবদর বাহিনী ঢুকে আবার ফ্যাসিবাদ উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট বলতে চাই, সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের সিদ্ধান্তই হবে চূড়ান্ত। তিনি বলেন, ২০২৪ সালে গণ অভ্যুত্থান কেবল জুলাই আগস্টের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল গত ১৭ বছরের আন্দোলন সংগ্রামের ফল, যার নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই আন্দোলনের চূড়ান্ত ধাপ ছিল স্বৈরাচার শেখ হাসিনার পতন, যা আমরা ৫ আগস্ট অর্জন করেছি। তবে এখনও আমরা পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হইনি, গণতন্ত্রের দ্বারপ্রান্তে পৌঁছেছি, কিন্তু তা প্রতিষ্ঠিত হয়নি। মধ্যরাতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দুই উপদেষ্টার স্ট্যাটাস। মধ্যরাতে জুলাই ঘোষণাপত্র নিয়ে স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শুক্রবার রাতে উপদেষ্টা মাহফুজ আলম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, ৫ আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্রে ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নিজের ফেসবুক আইডিতে লেখেন, জুলাই ঘোষণাপত্র আসছে। এদিকে বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে সংলাপে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে জুলাই জাতীয় সনদ ২০২৫ ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে জাতীয় ঐকমত্য কমিশন। মতামত জানাতে এই খসড়ার একটি কপি বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টিকে পাঠানো হয়েছে। সরকারি একটি দায়িত্বশীল সূত্র মতে, আগামী ৫ আগস্টের আগেই যে কোনো দিন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খসড়াটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবেন। তবে খসড়াটি সর্বোচ্চ গোপনীয়তা বজায় রেখে তৈরি করা হচ্ছে, যাতে যে কোনো ধরনের বিতর্ক এড়ানো যায়। ঘোষণাপত্রে মোট ২৬টি দফা অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে জুলাই মাসে অভ্যুত্থান সংগঠিত হয়। যদিও প্রাথমিক খসড়ায় বলা হয়েছিল এই অভ্যুত্থান হয়েছে ছাত্র আন্দোলনের নেতৃত্বে।
যুক্তরাষ্ট্র থেকে ফেরত এলেন ৩৯ বাংলাদেশি। যুক্তরাষ্ট্রের অবৈধভাবে অবস্থানের অভিযোগে দেশটি থেকে ফেরত পাঠানো আরও ৩৯ জন বাংলাদেশে পৌঁছেছেন। শনিবার সকাল 6:30টার দিকে দলটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। ইমিগ্রেশন পুলিশ এই তথ্য নিশ্চিত করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে চার্টার্ড ফ্লাইটে ঢাকায় ফেরত পাঠানো বাংলাদেশিদের সঙ্গে মানবিক আচরণ করা হয়েছে। এর আগে শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও কল্যাণ অনুবিভাগের এক বার্তায় বলা হয়েছিল, মার্কিন সামরিক বাহিনীর বিমানে করে ৬১ বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। তবে বাংলাদেশে এসেছেন ৩৯ জন বাংলাদেশি। এর আগে বিভিন্ন সময় আরও ১১৮ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে দেশটিতে অবৈধ হয়ে ধরা পড়া বিভিন্ন দেশের নাগরিকদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও প্রতি মাসে কিছু মানুষকে ফিরতে হচ্ছে।